সিংহ রাশির জাতক জাতিকাদের যারা 2025-26 মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন, তাদের কিন্তু অন্যান্য পাঁচটি রাশির থেকে বাজিমাত করে বেরিয়ে যাবে। বৃহস্পতি জন্মরাশির পঞ্চমপতি ট্রানজিট করছে আপনার জন্মরাশির একাদশ ভাবে, লাভ স্থান, অর্থাৎ পড়াশোনার জায়গায় তারা কিন্তু অন্যান্য রাশির থেকে বাজিমাত করে এগিয়ে যাবে। আর মেডিকেল জয়েন্টের একটা সম্ভাবনা আছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শনির ধাইয়া কিন্তু আপনাদের শুরু হচ্ছে 29শে মার্চ 2025 থেকে। শনি আপনার জন্মরাশির অষ্টমভাবে ট্রানজিট করার ফলে, যার জন্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু সতর্কভাবে থাকতে হবে। শনির নেগেটিভ প্রভাব কিছু না কিছু থাকবে। যারা টেকনিক্যাল লাইনে আছেন তাদের কিন্তু রাহু যেহেতু সপ্তমভাবে বায়ু রাশিতে কুম্ভেতে অবস্থান করছে, সেহেতু তাদের ক্ষেত্রে ভালো। লোহালক্ষর লাইনে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য শ্রীবৃদ্ধি, আর্থিক দিক থেকে তাদের লাভবান হবেন। বৈবাহিক ক্ষেত্রে একটু কোনো না কোনো সমস্যা থাকবে। শনির ঢাইয়ায় বিশেষ করে ব্যবসা বাণিজ্যের উপর কিছুটা বাজে প্রভাব তো পড়বেই, অর্থক্ষতি, অর্থ ব্যয়, আর পারিবারিক কিছু সমস্যা থাকবে। শনির ঢাইয়া বিশেষত 2.5 বছর থাকে। শনির ঢাইয়া মানসিক অশান্তি আপনার পরিবারের ক্ষেত্রে আপনার কারণে বাবা মার সাথে মতের পার্থক্য করবে, আপনার ক্ষেত্রে কিন্তু শনির নেগেটিভ প্রভাব থাকবেই। টেকনিক্যাল পার্ট থেকে দেখা যায় যে রাহু সপ্তমভাবে কেন্দ্রভাবে থাকার ফলে টেকনিক্যাল লাইনে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে শুভ। লোহালক্ষর লাইন যারা আছেন, ব্যবসা বাণিজ্য করেন, ট্রান্সপোর্ট লাইন, তাদের ক্ষেত্রে কিছুটা শনি পজিটিভ ফল দেবে। শনি যদি আপনার জন্মরাশিতে একটা স্টেবল জায়গায় থাকে তাহলে কিন্তু তার প্রভাব তেমন একটা থাকবে না। আর শনি যদি আপনার জন্মরাশিতে অশুভভাবে বা পাপ পীড়িতভাবে থাকে তাহলে কিন্তু আপনার নেগেটিভ ফলগুলো দিতে থাকবে।